বারবার পিঠা না বানিয়ে যদি এরকম বড় সাইজের একটা ভাপা পিঠা বানিয়ে সবার মন জয় করে ফেলা যায়, তাহলে সমস্যা কোথায়? খুব সহজভাবে আজকের এই রেসিপিটা শেয়ার করব। আমি এখানে চার কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সঙ্গে এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এখন খুব ভালো মতো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। লবণটা খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে নিয়ে নিচ্ছি নর্মাল পানি, আর অল্প অল্প করে পানি দিয়ে ঝরঝরে একটা গোলা তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একসঙ্গে দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে পানি দেওয়ার ফলে আপনি বুঝতেও পারবেন কতটুকু পানি লাগবে। পানির পরিমাণটা ঠিক আছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে আপনি এখান থেকে চালের গুঁড়াটা নিয়ে নেবেন আর হাতে মুঠ করবেন। যদি খুব সুন্দরভাবে সঙ্গে সঙ্গে মুঠ হয়ে যায়, আবার একটু চাপ দিলেই ভেঙে পড়ে যায় ঝরঝরে হয়ে, তাহলে বুঝতে হবে এটা একদম পারফেক্ট আছে। আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, আর এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে চেলে নিব। এই রকম ছাঁকনি সবার বাড়িতে থাকে, ছাঁকনি না থাকলে প্লাস্টিকের চালনি দিয়েও কাজটা করে নিতে পারবেন। তবে সবসময় চেষ্টা করবেন একটু চিকন ছিদ্রযুক্ত প্লাস্টিকের চালনি ব্যবহার করতে, তাহলে দেখবেন পিঠাটা অনেক পারফেক্ট হবে। অল্প অল্প করে চালের গুঁড়া নিয়ে আমি একই রকমভাবে সবগুলো চালের গুঁড়া এভাবে চেলে নিব। চালের গুঁড়াটা কিন্তু একদম রেডি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। সঙ্গে লাগছে খেজুর গুড় আর নিয়ে নিয়েছি নারিকেল। পিঠাটা বানানোর জন্য আমি কেকের মোল্ড ব্যবহার করছি, তবে আপনারা চাইলে বাড়িতে থাকা সিলভারের বড় কোনো বাটিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, চালের গুঁড়া দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়া যাতে সব দিকে এক সমানভাবে দেওয়া হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খেজুর গুড় দিয়ে দিচ্ছি চারিদিকে একই রকমভাবে ছড়িয়ে। খেজুর গুড়টাকে আমি আগেই পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। গুড়ের পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর গুড়ের উপরে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল, তার উপরে আবারও চালের গুঁড়া দিয়ে দিব। আসলে সাজানোর কাজটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নিতে পারবেন, যার যেভাবে খেতে ভালো লাগবে ঠিক সেভাবে। আচ্ছা, আমি আবারও চালের গুঁড়া দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। এই পর্যায়ে আমি গুড়টা একটু বেশি দিব। আসলে এটা নিজেদের টেস্টের উপর ডিপেন্ড করে আপনারা কীরকম মিষ্টি পছন্দ করেন। আর পিঠাটা যেহেতু একটু বড় সাইজের হবে, তাই এভাবে যদি লেয়ার করে করে আটা, নারিকেল আর গুড়টা দেয়া যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। সব জায়গাতে সব কিছু সমানভাবে থাকে। আচ্ছা, আবারও আমি উপর দিক থেকে চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু পাতলা করে গুড় দিয়ে দিলাম। শুরুতেই যে নারিকেলগুলো দেখিয়েছিলাম সেগুলোকে উপর দিক থেকে এরকম লম্বালম্বিভাবে সাজিয়ে দিচ্ছি। ভাপা পিঠার উপর দিকে নারিকেল যদি এরকম লম্বা করে দেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে।
সবশেষে আমি হালকা করে আরও একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে যেই গুড়টা ব্যবহার করেছি উপর দিকে, সেই গুড়টা আর ভাপ দেওয়ার সময় কাপড়ের মধ্যে লেগে যাবে না। একটু খেয়াল করলেই হয়তো বুঝতে পারবেন আমি কিন্তু সব কিছু একটু চেপে চেপে সেট করে দিচ্ছি। যেহেতু পিঠাটা অনেক বড় তাই এই দিকগুলোতে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। সবশেষে আমি লম্বা নারিকেলগুলোকে আবারও উপর দিক থেকে সাজিয়ে দিচ্ছি। আর এখন পিঠা বানানোর জন্য এটা একদম রেডি। একটা বাটিতে পানি নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি একদম পাতলা সুতি কাপড়। কাপড়টাকে খুব ভালো মতো ভিজিয়ে নিব, তারপর একদম চিপে শুকনা শুকনা করে ফেলতে হবে। নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার, রাইস কুকারের যে স্ট্রেনারগুলো থাকে সেটাতেই বানাবো। আচ্ছা, কাপড়টাকে মাঝ বরাবর এভাবে দিয়ে খুবই সাবধানে শক্ত হাতে উল্টে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যাতে হাত থেকে কাপড়টা খুলে না যায়, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। স্ট্রেনারের উপরে মাঝ বরাবর জায়গাটাতে আমি রেখে দিলাম। আর তারপরে খুবই সাবধানের সঙ্গে আমি কেকের মোলটা উঠিয়ে নিচ্ছি। এরপর উপর দিক থেকে এভাবে কাপড়টা দিয়ে পুরো পিঠাটাকে ঢেকে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অন্যদিকে চুলাতে আগেই আমি পানি বসিয়ে রেখেছিলাম, একদম ফুটন্ত গরম পানির মধ্যে বসিয়ে দিলাম স্ট্রেনারটাকে। এভাবেই ভাপ দিয়ে নিব পনেরো মিনিট। পিঠাটা একটু বড়, তাই একটু সময় নিয়ে ভাপ দিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একদম রেডি হয়ে গেছে, তবে আপনাদের ক্ষেত্রে এর থেকে কিছুটা কম অথবা বেশি সময়ও লাগতে পারে। আচ্ছা, পিঠাটাকে খুব আলতো হাতে আমি ঢেলে নিলাম, কারণ অনেক বড় পিঠা, এটা যদি একটু সাবধানে না ঢালতাম তাহলে ভেঙে যেত। দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এরকম একটা পিঠা বানালে বাড়ির সবাই খেতে পারবে, মন ভরে পেট ভরে। আশা করব রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।